বেগুনের গুণ না থাকলে কী হবে, বেগুন কিন্তু সবারই পছন্দ, কারণ এটা খেতে এত বেশি মজার হয় বলে বোঝানো যাবে না। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি একটু অন্য রকমের বেগুন ভাজি। বেগুন ভাজি তো আমরা লবণ হলুদ দিয়েই খাই, যদি এরকম একটু ভিন্ন প্রসেসে অন্যরকমভাবে খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণই মজার হয়। দেখুন, আমি বেগুনগুলোকে এরকম চাকা চাকা করে কেটে এর ভিতর থেকে এইটুকু আমি গোল করে কেটে রিং রিং আকারে করে নিলাম। এবার এই বেগুনের রিংয়ের উপরে আমি হলুদ, লবণ আর দিয়ে দিব শুকনো ঝালের গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে আমি এই উপকরণগুলো বেগুনের এই চাকার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার এটাকে রেখে দিয়ে আমি এদিকে বেগুনের যে শাঁসটা বেরিয়েছে সেগুলো এরকম ছুরি দিয়ে কেটে ছোট ছোট কুচি কুচি করে নেব। দেখুন, আমি এরকম সাইজের কুচিগুলো করে নিয়েছি। এবার আমি একটা বেগুনের ভিতরে দেওয়ার জন্য ব্যাটার তৈরি করে নেব। দেখুন, সেটা আমি কি কি দিয়ে তৈরি করছি। এই কুচিয়ে রাখা বেগুনের শাঁসগুলো দিয়ে দিলাম। এর ভিতরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর দেব টমেটো কুচি, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ আর দেব শুকনো ঝালের গুঁড়ো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, সত্যি এরকম বেগুন ভাজা খাওয়ালে যে কেউ খুশি হয়ে যাবে। এবার আমি এর ভিতরে একটা ডিম দিয়ে দিয়ে দেব এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু এর স্বাদ আরও বেশি বেড়ে যাবে। তবে আপনারা স্কিপ করতে পারেন, এই মশলা ছাড়াও কিন্তু এমনিতেই বেগুন ভাজাটা মজা লাগবে। এবার চলে যাব চুলাতে। চুলাতে প্যান বসিয়ে আমি শুরুতেই বেগুনের এই চাকাগুলো ভাজি করে নেব। এপাশ ওপাশ করে অল্প করেই একটু নরম করে নেব, মানে অল্প পরিমাণে ভাজা হবে। বেশি ভাজি করলে কিন্তু এটা আবার পরবর্তীতে অনেক বেশি পুড়ে যাবে। এবার এই রিংয়ের ভিতরে আমি ওই পুরটাকে এরকম সুন্দর করে দিয়ে দিলাম। এই পুরটা দিয়ে এবার বেগুনটাকে এপাশ ওপাশ করে খুব ভালো করে ভাজি করে নিতে হবে। আর এই বেগুন ভাজি খেতে যে এত মজা হয়, সত্যি আপনাদের অবশ্যই অনুরোধ করব বাড়িতে এভাবে একবার বানিয়ে খাবেন। একঘেয়েমি খাবার কারোরই কিন্তু ভালো লাগে না, হোক সেটা বাচ্চা কিংবা বড়রা। তাই বেগুন ভাজিতে ভিন্ন স্বাদ আনতে এটা আপনারা ট্রাই করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার বেগুন ভাজি রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।